টেট পরীক্ষা, যেটা টি টেট নামে পরিচিত, টি টেট 2024, এটা একটু দেরিতে পরীক্ষা হয়েছে। এই বছরের আমাদের এপ্রিল মাসের 27 তারিখে হয়েছে টি টেট পেপার 2 পরীক্ষা, যেটা 6 টু 8-এর টিচার যারা হবেন তাদের জন্য। আর মে মাসের 4 তারিখে হয়েছে টি টেট পেপার 1 পরীক্ষা, যেটা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যারা টিচার হবেন তাদের জন্য নির্বাচনী পরীক্ষা, মানে যোগ্যতা নির্ধারণের পরীক্ষা। তো আমাদের এই পরীক্ষায় মোট আমাদের সারা ত্রিপুরা রাজ্যে আটটা সেন্টারে পরীক্ষা হয়েছে, আপনারা জানেন। আমাদের মোট 40,526 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা দেওয়া মানে কমপ্লিট হওয়ার পর আমরা টেন্টেটিভ আনসার কি প্রকাশ করেছি। যেরকমভাবে আপনারা জানেন সর্বভারতীয় পরীক্ষাগুলো, যেমন মেডিকেলের জন্য নিট পরীক্ষা, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জেইই পরীক্ষা, বা ধরুন সেন্ট্রাল টেট, অথবা কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য যে নেট পরীক্ষা, স্লেট পরীক্ষা হয়, সেই পরীক্ষার আদলেই আমরা মে মাসের 8 তারিখে টেন্টেটিভ আনসার কি প্রকাশ করেছি আমাদের বোর্ডের পক্ষ থেকে। আমাদের টেন্টেটিভ আনসার কি প্রকাশ করা হয় প্রত্যেকটা পরীক্ষাতেই, এবং তারপরে যে প্রশ্ন এবং প্রশ্ন সম্পর্কিত যে উত্তর, সেই বিষয়ে পরীক্ষার্থীদের কোনো অভিযোগ বা মতামত থাকলে সেটা জানতে চাওয়া হয়। আমাদের টেট পরীক্ষা এই 2024-এর ক্ষেত্রেও আমরা মে মাসের 8 তারিখে টেন্টেটিভ আনসার কি প্রকাশ করেছি এবং ছেলেমেয়েরা মানে পরীক্ষার্থীরা তাদের মতামত জানিয়েছেন। তার ভিত্তিতে আমরা যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন তাদের কাছে আমরা তাদের সমস্ত অভাব অভিযোগ এবং বক্তব্য তুলে ধরেছি। সাবজেক্ট এক্সপার্টের মতামতের ভিত্তিতে আমরা জুন মাসের 9 তারিখে আমরা ফাইনাল আনসার কি প্রকাশ করেছি। টেন্টেটিভ আনসার কি প্রকাশ করার পর থেকেই কতিপয় পরীক্ষার্থী বারবার আমাদের অফিসে এসেছে তাদের কিছু অভিযোগ নিয়ে, এবং ফাইনাল আনসার কি প্রকাশের পরে সেটা একটু আরও গতিপ্রাপ্ত হয়। তো আপনাদের সঙ্গে আমাদের আগেই কথা বলা উচিত ছিল, কিন্তু আমি একটা জরুরি কাজে বাইরে ছিলাম, আর আমাদের কন্ট্রোলার উনিও বাইরে ছিলেন, কারণ আমাদের এই মাসের 22 তারিখে আরেকটা পরীক্ষা আছে, স্পেশাল এডুকেটরের পরীক্ষা। তিনি ওই পরীক্ষার কাজে 10 তারিখে বাইরে গেছিলেন, আর আমি 9 তারিখ থেকেই, 10 তারিখ থেকে আমি বাইরে ছিলাম। তো এখন আমরা আজকেই দুজন ফিরেছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো যে বিষয়টা নিয়ে এই সাংবাদিক সম্মেলন, যে আমাদের টেন্টেটিভ আনসার কি এবং ফাইনাল আনসার কি নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে কিছু অসন্তোষ রয়েছে, আমরা সেই বিষয়ে আমাদের বোর্ডের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরার জন্য আপনাদের সহায়তা চেয়েছি। আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমাদের এই অনুরোধ রেখে এখানে উপস্থিত হয়েছেন। আমি এখন আমাদের বোর্ডের সমস্ত পরীক্ষার নিয়ন্ত্রক যিনি, controller of examinations, যার আন্ডারে সমস্ত পরীক্ষা হয়, টেন্টেটিভ আনসার কি প্রকাশ হয়, ফাইনাল আনসার কি প্রকাশ হয়, সেই পরীক্ষা নিয়ামক বা controller of examinations doctor Shashanka ঘোষকে আনসার কি সম্পর্কিত বিষয়ে বলার জন্য অনুরোধ করব এবং তারপর আমি পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত আরও কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের কোনো বক্তব্য থাকলে তার জবাব আমি দেব।
উত্তর সম্পর্কে যে টেন্টেটিভ আনসার কিতে যে উত্তর দেওয়া হয়েছে, সে সম্পর্কে তাদের ফিডব্যাক ওনারা সাবমিট করেন। তো আমাদের এই ফিডব্যাক চালু হয়েছিল এই 8 তারিখ, মে মাসের 8 তারিখ, এবং এটা কন্টিনিউ হয়েছিল 20 তারিখের পরেও আমরা time to time extend করেছি আরও। তো ক্যান্ডিডেটদের সবার ফিডব্যাক আমরা কালেকশন করেছি। ফিডব্যাক কালেকশন করার পর আমাদের এমপ্যানেল সাবজেক্ট এক্সপার্ট যারা আছেন, টেট পরীক্ষায়, টেট 1 এবং টেট 2 পরীক্ষায় বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হয়। যেমন টেট 1-এর মধ্যে হয় ইংরেজি, প্রথম হয় সিডিপি, তারপর হচ্ছে ইংরেজি, বাংলা, ককবরক এবং এনভায়রনমেন্টাল সায়েন্স। প্রত্যেকটা সাবজেক্টের যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন, সেই সাবজেক্ট এক্সপার্টের কাছে tentative answer key, question paper, ক্যান্ডিডেটদের যে ফিডব্যাক, সেই ফিডব্যাক আমরা সিলড অবস্থায় ওনাদের কাছে পাঠিয়ে দিই। তারপর ওনারা সেই ফিডব্যাক অ্যানালিসিস করেন, অ্যানালিসিস করে তারপর ওনারা ফাইনাল আনসার কি নির্ধারণ করেন, করে সিলড অবস্থায় আবার ওনারা টিআরবিটির কাছে এই সিলড ফাইনাল আনসার কি ওনারা সাবমিট করেন। তো সিলড আনসার কি আমাদের কাছে আসার পর আমাদের বোর্ডের কিছু মিটিং টিটিং করা হয়, বোর্ডের যে বডি আছে সেই বডির মিটিং হয়, মিটিং হয়ে রেজলিউশন নিয়ে আমরা ফাইনাল আনসার কি পাবলিশ করি। তো ফাইনাল আনসার কি হচ্ছে একেবারে ফাইনাল। এই ফাইনাল আনসার কি পাবলিশ হওয়ার পর কোনো মৌখিক কোনো যোগাযোগ কোনো ক্যান্ডিডেটের কাছ থেকে বা ক্যান্ডিডেটের কোনো অভিভাবকের কাছ থেকে বা আদার কোনো স্টেক হোল্ডার বলে কেউ যদি দাবি করেন এই পরীক্ষার, ওনাদের কাছ থেকে কোনো রকমের মৌখিক করেসপন্ডেন্স আমরা প্রত্যাশা করি না এবং প্রত্যাশা করা উচিতও নয়। যেহেতু আমাদের এই যে পরীক্ষাটা একটা অত্যন্ত সেন্সিটিভ পরীক্ষা, চাকরির সঙ্গে জড়িত পরীক্ষা, চাকরির যোগ্যতা নির্ধারণকারী পরীক্ষা, সিলেকশন টেস্টের ক্ষেত্রে সরাসরি চাকরির পরীক্ষা। এই কারণে কোনো রকমের ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেটদের স্টেক হোল্ডাররা আমাদের অফিসে আসুন, এসে এই ব্যাপারটা নিয়ে কথা বলুন, এই জিনিসটা আমরা মানে প্রসিডিউরালি আমরা এটা প্রত্যাশা করি না। এবং এই কথাটা আমাদের প্রসপেক্টাস কাম ইনস্ট্রাকশনে লেখা আছে। প্রসপেক্টাস কাম ইনস্ট্রাকশনে এই কথাও লেখা আছে, যারা ক্যান্ডিডেট তারা পরীক্ষার শর্ত মেনেই পরীক্ষা দেবে। তো সেই হিসাবে এই বছরও যথাসময়ে আমাদের টেন্টেটিভ আনসার কি পাবলিশ করা হয়েছে, ফাইনাল আনসার কি আমরা পেয়েছি সাবজেক্ট এক্সপার্টের কাছ থেকে এবং ফাইনাল আনসার কি আমরা পাবলিশ করেছি। তারপর স্যার যেভাবে বললেন যে দলে দলে বিভিন্ন পরীক্ষার্থীরা তারা এসে টিআরবিটিতে ভিড় জমাতে শুরু করলেন এবং তাদের প্রত্যেকের দাবি ছিল চেয়ারম্যান স্যারের সঙ্গে বা কোনো কোনো ক্ষেত্রে আমার সঙ্গেও ওনারা কথা বলতে চেয়েছেন। আমরা যেদিন যেদিন অফিস, মানে যখন অফিসে ছিলাম, ডিউরিং ওই পিরিয়ডে আমরা ওদের প্রত্যেকের কথা শুনেছি এবং আমাদের যে প্রসিডিউর, সেই প্রসিডিউর সম্পর্কে বারবার আমরা ওনাদের বলেছি। তো এইটুকু হয়েছে। তারপর তো ওই স্যার যেভাবে বললেন যে তারপর কিছু অনভিপ্রেত ঘটনা হয়তো ঘটেছে ওই আমাদের শিক্ষা ভবনের সামনে।
My father used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here, we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design and artificial intelligence. We are mentored by world-class faculty members and empowered through the TECA Tools initiative, which connects us directly with industry. Techno College of Engineering.